ভালোবাসা তবে কেন মনের আগোচরে? তুমি আমায় বন্ধু আগে কেন বোঝোনি? তুমি কি আমায় বন্ধু কেন ভালোবাসোনি? ভাবে তারে।
বাতাসে যেন মৃদু সুবাসে, শীতল পায়ের পায়েল খানি বাজে।
বাদল বাজে সেই সঙ্গে শ্যাম মেঘ।
নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহিন জামান রাহাত।
আচ্ছা, এই যে
আসলে অনুভূতি তো অবশ্যই ভালো, কারণ হইতেছে আমাদের ছাত্র সমাজ যারা ছিল, কারণ আমরা চাইতাম যে আমাদের একটা সুষ্ঠু মানে অধিকারটা যাতে ঠিকভাবে আমরা পাই আমাদের। সো আমরা চেয়েছিলাম যে আমাদের অধিকারটা যাতে আমরা ঠিকভাবে পাই, আমরা এর জন্য আন্দোলন করছি। এরপর আমাদের অনেক ভাই বোনের রক্ত এর জন্য যেতে হয়েছে, মানে বিনিময়ে আমরা এই জিনিসটাকে অর্জন করছি। আমরা চাই নাই কোনো এরকম মানে রক্তপাত হোক, কিন্তু আসলে যে জিনিসটা হয়েছে আমরা খুবই আহত হয়েছে এর জন্য। এখন যাই হইতেছে এখন আসলে ক্লান্তি আসলে বুঝছেন এরকম আসলে খুব একটা বেশি হয় না, কারণ হচ্ছে আমরা যে জন্য আন্দোলন করছিলাম, আমাদের ভাই বোনের যে রক্ত গেল এই কারণে, এখন আমরা চাইছিলাম যে এটার একটা বিচার হোক, বিচার হচ্ছে, যার জন্য হয়েছে সেও শাস্তি পাইছে।
এই যে সারাদিন
এখন জিনিসটা আসলে ক্লান্তি হয় না, সারাদিন এসে আমরা রং করছি, তো বেশিরভাগ ওরাই করতেছে, আমরা জাস্ট হেল্প করতেছি, আমরা আসছি।
হ্যাঁ, অবশ্যই।
এছাড়া ধরেন আমি তো পার্সোনালি পারি না, এখন আমি এটা পারি, এই জন্য এটা সেই।
কোথায়?
আমি বর্তমানে সৈয়দ নজরুল ইসলাম কলেজে পড়তেছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে আকুয়া।